Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এলাম, কারণ তোমাদের দেখাতে যাচ্ছি যে আমাদের এদিকে কী রকম বৃষ্টি হচ্ছে, মানে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। আমি জাস্ট এখনই উঠলাম, এখনই উঠে এই যে মুখটা ধুয়ে মানে ফ্রেশ হয়ে এখনই জাস্ট চা খেতে এলাম। তো তোমাদের আজকে দেখাবো আমি এদিকে কী রকম বৃষ্টি হচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর সারাদিন আমি কি কি করছি সব শেয়ার করছি তোমাদের সাথে। তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। তো এই যে এখানে দিদি বানাচ্ছে, কি জানি না এগুলো, এগুলো কি
কলা দিয়ে আটা দিয়ে,
কলা দিয়ে আটা দিয়ে নাকি কি বলে এটাকে, কোনো একটা পিঠা।
এটা
বাপের জন্মেও খাই নাই, আজকে খাবো আর কি। তো এটা হচ্ছে কলা দিয়ে, কলা আর এই আটা দিয়ে বানিয়েছে, মিষ্টি হবে খেতে হয়তো। তো ওইগুলো বানাচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি, এখানে আমার মেশোর মালগুলো রাখা হয়েছে। আর এই দেখো আমাদের এদিকে বৃষ্টি, এত বৃষ্টি, আর দুদিন এবার বৃষ্টি হলে আমাদের ঘর বাড়ি সব ডুবে যাবে গাইস। দাঁড়াও তোমাদের আরো দেখাচ্ছি। এই যে এদের উঠানটা তো একদম দুদিন ধরে এত, মানে দুদিন তো কোথায় 4-5 দিন ধরে এত বৃষ্টি পড়ছে, পুরো ভিজে ভিজে উঠান। এখানে অনেক কবে স্লিপ খেয়েছি পড়ার জন্য। এদের উঠানটা অনেক স্লিপ, মানে কি আর বলবো, স্লিপ করে যে আসে দৌড়ায়, দৌড়ালেই পড়ে যায়। আর আমি ছাতা নিয়ে বেরিয়ে বললাম তোমাদের বৃষ্টি দেখাবো বলে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এইদিকে আমাদের মানে পুরোটাই এদিকে ক্ষেত আছে। এই যেদিকে দেখতে পাচ্ছ কত বৃষ্টি পড়ে, মানে এদিকে পুরোটাই ক্ষেত আর কি, ক্ষেতের মধ্যে বৃষ্টি পড়ে। ওই যে ওইখানে ধান করেছে, ওইখানে ধান করেছে, মানে ওগুলোকে এখন কি বলে সেটা জানি না, কিন্তু বড় হলে ওগুলো ধানই হবে। তো এই যে পুরো মানে ক্ষেত বৃষ্টি বৃষ্টি দিয়ে ভর্তি। 4-5 দিন ধরে আমাদের এদিকে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে না গাইস, কি বলবো তোমাদেরকে। তার জন্য আমি ব্লগও বানাতে পারছি না, আর বাড়ি থেকে বেরোতেও পারছি না সেরকম, তাই আর কি ব্লগ করতে পারছি না, আর তোমাদের কাছে শেয়ারও করতে পারছি না। আর সবচেয়ে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এইদিকে আছে, আবার এত বৃষ্টি পড়ছে। আর যেটা তোমাদের দেখাতে চাইলাম সেটা হলো এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই যে সামনে আমাদের বাড়ি, ওই যে সামনে আমাদের বাড়ি, আর এই যে রাস্তা, আর এই যে দিদিদের বাড়ির রাস্তা। আর মানে দুদিন এরকম বৃষ্টি হইলে মানে পুরো এদিকে রাস্তা বন্ধ হয়ে যাবে, ওই দিক থেকে জল আসবে। আর এইদিকে মানে এইখানে পুকুর আছে, বুঝতে পারছো, এইখানে যে পুকুর আছে সেটাও বোঝা যাচ্ছে না, কারণ এত বৃষ্টি। এইখানে কিন্তু পুকুর নাই, এই জায়গাটা কিন্তু একদম খালি, মানে এমনি একটা পরিষ্কার জায়গা ছিল, আমরা বসতাম এখানে, গল্প সল্প করতাম, শুধু ওই জায়গাটা পুকুর। কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা একদম জলে ভর্তি হয়ে একদম পুরোটা মনে হচ্ছে পুরোটাই একটা পুকুর মনে হচ্ছে।
তো এইরকম জায়গাগুলো এই বৃষ্টি বাদলের দিনে একটু বাচ্চাদেরকে সামলে রাখতে হয়। আমি আমার ভাগ্নাকে নিয়ে আসছি, ওকে আমার এত চোখে চোখে রাখতে হচ্ছে মানে বলার বাইরে। তো তাই আমি সেরকম ব্লগ শ্লগ করতে পারছি না। ওকে অনেক দিন হলো আমাদের আসতে, মানে 2 সপ্তাহ পার হয়ে গেছে, সেরকম আমি ব্লগ করি নাই। আর এই যে আমাদের বাড়ির একটা বৃষ্টিতে ভিজতেছে, ওই যে একটা ওইদিকে চলে গেল। তো আমি যেদিন আসছিলাম সেদিন কত তারিখ ছিল মনে নেই, তবে আমি 2 সপ্তাহ আগেই চলে এসেছি। 2 সপ্তাহ পার হয়ে গেছে, 3 সপ্তাহে মোটামুটি ধরে নাও। হ্যাঁ, তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই বৃষ্টি বাদলের দিনে না বাচ্চাদেরকে একটু সামলে রাখতে হয়। ওইদিকেও একটা পুকুর, মেয়ে মানুষগুলো তবুও তো মেয়ে বাচ্চারা তবুও কথা শোনে, বাড়ি থেকে বেরোয় না আর কি, কিন্তু ছেলে বাচ্চারা তো সেরকম না, ওদের একটু মানে আটকে রাখতে হয়। তাই আমি ওকে নিয়ে এসে অনেকে টেনশন করে আছি। আর আমার একটু সর্দি কাশিও হয়ে আছে, এরকম বৃষ্টিতে দুদিন ধরে ভিজতেছি ভিজতেছি বলতেছে, এদিকে বাইরে তো আসতেই হবে না, বাইরে না এলে হয়। তো এই যে আমাদের বাড়ি আর এই যে রাস্তা, আর আমি এতক্ষণ ওইখানে দাঁড়িয়ে ব্লগ করছিলাম। তো এই যে এদিকে রাস্তা সব ভিজে ভিজে, আর কি বলবো, গাছপালাগুলো এত সুন্দর জল পাওয়ার পরে এত সবুজ হয়ে গেছে না, মানে 5-6 দিন ধরে জল পেয়েই যাচ্ছে, তো ওরা একটু তাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের এদিকে রাস্তা, এই যে পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে। এই পুকুরে কিন্তু একদমই জল ছিল না, হালকা জল ছিল। আর বৃষ্টি হওয়াতে দেখতে পাচ্ছ কিরকম ভাবে তার মানে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো। এদিকে মানে বৃষ্টি কম হওয়ার নামই নিচ্ছে না, মানে থামার নাম নিচ্ছে না আর কি। একটু থামছে, দুদিন আবার বলতেছে 5-6 দিন ধরে তো সূর্যের দেখাই পাচ্ছি না। সূর্য আর কি বলবো, সূর্য যে কোথায় গেছে। তো এই যে আমাদের এদিকে পরিস্থিতি এরকম। তোমাদের ওদিকে কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাবে, আর কিরকম অবস্থা সবাই জানাবে। তো দেখতে থাকো পুরো ব্লগ। বৃষ্টির দিনে এরকম ছাতায় কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ফোনটা পিছনে সামনে ভিজে যাচ্ছে, কি আর বলবো। ছাতা তো এরকম যদি মোবাইলকে এভাবে কভার করে তাহলে আমি ভিজে যাব, আর আমাকে কভার করলে ফোনটা ভিজে যাবে, তাই আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে। চলো গাইস, ওইদিকে একটা আম পড়ছে, গিয়ে উঠাই আসি। আম পড়ছে না এখন, কেউ ঢিল মারলো কে জানি। দেখি কাঠল কিদার হ্যাঁ কাঠল না না আম পড়ছে। ও ভাই কতগুলো আম পড়ছে দেখ, অনেকগুলো আম পড়ছে দেখ। ওই যে ওইখানে অনেক, এই আমগুলো না অনেক মিষ্টি। ওই দেখ, ওই দেখ, দেখছস? তো গাইস এখন যাচ্ছি আম আনতে। আর আমাদের এদিকে পুকুর একদম ভর্তি হয়ে গেছে, এদিকে তো রাস্তা বন্ধ।
এই আমগুলো খেতে না দারুণ মিষ্টি, জলের মধ্যে পড়ছে না অনেকগুলো, এটা যাইবে জলের মধ্যে।
নাম
হ্যাঁ নামতে হারুন না, আরে ডর লাগে,
মরিবার জন্য এত ভয় করিস
ভয় করুন না।
কি আর লাগি?
এখন আমার কচি বয়স, এত তাড়াতাড়ি যদি মরে যায় গাইস তাহলে তাহলে
তোর বাবুটা কান্না করবে তাই তো?
ইয়েস মেরা বাবু রয়েগা। এদিকে পড়ছে নাকি দেখি, হতান্ন এদিকে হরে নাই, জলের মধ্যে পড়ছে।
জয়শ্রী
জলের মধ্যে আমি যাব না গাইস, আমি জলের মধ্যে যাব না, এগুলো সব নোংরা জল, গুয়ের জল।
উঠাই দিলে এখন খাবো, এখন যদি উঠাই দেওয়া হয় এখন খেয়ে নিবে।
আমি মরে গেলেও খাবো না, 1 লাখ টাকা দিলেও খাবো না, সত্যি খাবো না।
ওরে বাবা রে বাবা, ইস, এখন উঠে দিলে এখন খেয়ে নিবি।
যা উঠাই দে, খাবোই না আমি।
এখন তো ইয়ে ক্যামেরার সামনে তো খাবি না, কিন্তু পিছনে তো গপ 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 করে খাই নিবি।
ছি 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 ছি, মিথ্যা কথা বলে। আমি জলের কথা বলছি, আমের কথা বলি নাই। আম তো ওটাকে ধুয়ে এনে খাওয়া যায়।
দেখছো দেখছো কি করে কথা পাল্টায়।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, অনেকক্ষণে বলতে এখনই খেলাম, মানে আগে বাবুকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি এখনই খাওয়া দাওয়া করলাম। তো এখন খাবো এই আমগুলো। এই আরেকটা আম, হ্যাঁ জলের মধ্যে পড়ে গেছে গাইস, এটা উপরে উঠবে গাইস। এক্ষুনি আমাদের সামনে একটা আম পড়লো একদম পুকুরে মাঝখানে, যেটা আমরা চাইলেও উঠাতে পারবো না। কি আর বলবো, এত দুঃখের কথা। এই আমগুলোর জন্য কেন আফসোস হয় জানো? কারণ এই আমটা না এত খেতে টেস্ট, মানে এত মিষ্টি, একটুও টক নেই, তাই আর কি। তো এই গাছটা একটা ডাল ভেঙে গেছে এই গাছটার, যেদিন মানে ভেঙে গেছে গাছটা না, অনেকগুলো আম ছিল, অনেক লোক এদিকে পড়ে গেছে, অনেক লোক উঠাই নিয়ে গেছে আম। সেদিন আমি সকালে উঠিনি, তো আমি আম পাইও নেই, কি আর বলবো। তো অনেক লোকে অনেক ব্যাগ ভরে, বালতি ভরে একদম নিয়ে গেছে, কারণ অনেক ঝড় তুফান হয়েছে, তো ডাল একদম ভেঙে গেছে। তো আছে আরো অনেক আম আছে, এই যে পড়ে যাচ্ছে টুকটাক করে, একটা দুটো করে পড়ছে, একটা দুটো করে পড়ছে। তো এখন আমি এই আমগুলো খাবো, খুব টেস্টি আম, তোমাদের বলে বোঝাতে পারবো না। এদের বাড়িতে আরো দু তিনটা গাছ আছে, কিন্তু ওগুলো খুব টক আর কি। ওই সামনে একটা গাছ আছে ওইখানে, কোথায় দেখাচ্ছে, ওই যে ওইখানে একটা গাছ আছে, ওই আমটা এত টক খাওয়া যায় না আর কি। তো এই আমটা খেতে ভীষণ টেস্ট, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও আগে আমি ধুয়ে নেই। আম খেতে যাচ্ছি গাইস, জায়গা পাচ্ছি না ফোন রাখার, তাই আর কি দিকে একটু যাই। ইয়া তো গাইস এই যে এখন আম খাবো, আমটাকে আগে ছুলি, চামড়াগুলো বের করে দেই। গাইস বাজারের আমের থেকে না এই বাড়ির আমগুলো এত টেস্টি, কি আর বলবো। এদের বাড়ির আম যে ক্যামেরা করছে।
কিন্তু এই যে মিষ্টি আমগুলোর ভিতরে থাকে পোকা।
সুন্দরী আমি এমনিও ইয়া থাকে।
আমার ভিতরে না, আমি সুন্দরী না, তুই সুন্দরী, তোর ভিতরে পোকা আছে।
আমি সুন্দরী, দেখো তো গাইস আমি কি হয়েছে, বুড়ি আমি একটা,
এই দেখো এদিকে একটা পোকা আছে, এদিকে একটা। এত সুন্দর আমটা,
কিন্তু স্বাদ আছে, খুব মিষ্টি। আমি এখন স্নান করব, তাই একটা ভিডিও বানাই জলের মধ্যে।
জল পড়ছে।
কি জানি গানটা, ছাতলি।
গান বলতে হবে না,
দেখো লোবা লোবা খাচ্ছে, একবারের জন্য সাজছে না, তা বলে দিদি তুই খাবি, ও খাবে, তারপরে ও আমাকে দিবি।
আগে আমি খাই না। ছি,
পোকা, আমের পোকা খাইলে ভালো তো, সাঁতার জানে।
পোকা খাইছি গাইস। আমি এমনিতেও সাঁতার জানি। আমার তুই খা, হ্যাঁ
আমিও জানি না, আমাকে যদি কেউ যদি জলের মধ্যে ফেলায় দেয় আমি মরেও যাবো, কারণ আমি সাঁতারে জানি না।
তোকে ফালাই দিব আমার সাথে শয়তানি করলে।
বৃষ্টি বৃষ্টি আজকে এক সপ্তাহ 10 দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এত মানে আমাদের রাস্তায় জল উঠে গেছে, আর পুরো তো ক্ষেতটা একবারে ডুবে গেছে, সমুদ্র হয়ে আছে, সাগর। আমরা তো দূরে সাগর দেখতে যাইতে পারি না, তো আমাদের এই যে দোলাগুলা সাগর। তো দেখো না রাক্ষসী কি খাওয়া খাচ্ছে, ইস ইস নো।
খাবি? তো গাইস এই যে হচ্ছে বেহুলা। এখন আমরা হচ্ছে এই যে ক্ষেতের মধ্যে জলে এসে করতে যাচ্ছি শুটিং। দিন রাত শুধু আমাদের শুটিং শুটিং শুটিং। এদিকে দেখুন, আপনি কি নায়িকা হতে চান?
ইয়েস,
কি সিনেমা করবেন না সিরিয়াল করবেন?
সিরিয়াল সিনেমা কিছু না, শুধু ব্লগ করতে চাই।
আচ্ছা, আর পিছান একটু। তো এইখানে এখন জলের মধ্যে করবে শুটিং, মানে কি একটা মানে বলছে জল ভরছে তো পুরো খেতে, তখন ছাত্রী খোল, ছাত্রী কি সং রে, গানটা সেই আছে, ছাত্রী না বরসাত। চলো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তো এখন বাবুকে একটু দুধ ভাত খাইয়ে নিই। এখানে দুধ ভাত চিনি লবণ দিয়ে মিক্স করে নিয়েছি, এটাকে একটু মেখে দিই, মানে ভাতটা একটু মিক্স হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে আর কি।
কি অবস্থা দেখতে পাচ্ছ? সেরকম কিছু হয়নি, একটু কেটে গেছে, কিন্তু এই যে হাতে এই যে লাল লাল দাগ দেখতে পাচ্ছ, মানে টিফিন হাতে নিয়ে কলের পাড়ে যাচ্ছিলাম, আমাদের কলের পাড়টা এত পিছলা হয়ে গেছে। এই যে এগুলো জুতো পরেছি, এগুলো জুতো এত পিছলা, আর কলের পাড়টাও আমাদের এত পিছলা হয়ে গেছে। জল আনতে যাচ্ছিলাম, ধুপ করে পড়ে গেছি, কি আর বলবো। আর টিফিনটা এভাবে ছিল, এই যে দাগ হয়ে গেছে হাতে। তো গাইস রেডি হয়ে নিলাম, এক জায়গায় যাব বলে। এক জায়গায় যাব না, ভিডিও শুট করব তাই আর কি। থোড়া সা রেডি হো গই मैं।
थोड़ा सज धज के वीडियो बनाना चाहिए, तभी वीडियो पे व्यूज़ आता है। ये मैंने देख लिया है। गाइस मेरी टूटी फूटी हिंदी को थोड़ा ऐसे सीरियस मत लेना, थोड़ा मतलब क्या ऐसे पूरा सीरियस मत लेना। मेरे को उतना नहीं आती, जितना आती वही बोलती। तो ये वाला ड्रेस मैं बहुत पहले ले चुकी हूँ, तो मैंने पहना नहीं एक बार भी। मतलब ये देख सकते कितना ढीला है, तो इसको थोड़ा सा ऐसे सिलाई करना पड़ेगा, मतलब फिटिंग करना पड़ेगा। तो मैं ऐसे वीडियो के लिए पहन लिया। वीडियो के लिए तो वीडियो पे उतना नहीं दिखता कि ये लूज़ है या टाइट है, और वैसे भी मुझे लूज़ कपड़े ज़्यादा पसंद है। তবে আমি হিন্দিতে কথা কেন বলছি, সরি গাইস। তো এটা আমি বললাম একটু ওই যে এখানে লাইট ফাইট সব রেডি করে রাখছি, একটু ভিডিও শ্যুট করবো আর কি। তো তোমরা আমাকে যারা যারা ইনস্টাগ্রামে ফলো করেছো তোমরা ওইখানে দেখতেই পারবে আমি ভিডিও আপলোড করি। আর যারা যারা ফলো করোনি তারা এক্ষুনি গিয়ে করো, রয় Priyatama 9 সার্চ করো, পেয়ে যাবে আমাকে। তো এখন আমি একটু বাইরে কান্না করছে বাচ্চারা, তো এখন একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালা হয়ে গেছে বেশ, কালা কালা লাগছে, নো প্রবলেম, কালা সাদাতে কি আছে তাই না। আর এই দেখো ছেঁড়া ফাটা প্যান্ট পরেছি, যতই কিছু হয়ে যাক না ছাপড়ি পানা আর যাবে না। এটা হচ্ছে ট্রেন্ড, এটা অনেক আগের ট্রেন্ড চলে গেছে, তবু অনেকেও এখনো পরে এই ছেঁড়া ফাটা ড্রেসগুলো আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো। আমি এখানে ভিডিও বানাচ্ছি, ও এসে আমাকে ডিস্টার্ব করতেছে। এই যে আমার সামনে কেউ থাকলে আমি ভিডিও শুট করতে পারি না, বলতে বানাতে পারি না। এই যে এ নিয়ে এসে আমাকে ডিস্টার্ব করতেছে, আর ওই ফোন দিয়ে আমাকে ভিডিও করছে। তুই যাবি? যায় না, আবার ভিডিও। সন্ধ্যা হয়ে গেছে, একটু ম্যাগি বানিয়ে নিলাম। এই যে এটার জন্য এ নাকি খিদে পেয়েছে। সন্ধ্যা বলতে 7টা বেজে গেছে, তো এখন তো আবার দিন বড় না, তাই আর কি এখনো মানে অন্ধকার সেরকম হয়নি, 7টা 8টা বেজে যাচ্ছে তাও। তো এ তো ডেইলি চাউমিন ফুচকা খায় আর কি। তো আজকে ওকে বাজারে নিয়ে যায়নি, তো ওর মন খারাপ, তো ও বলছে ম্যাগি বানিয়ে দিতে। তো আমি শুধু নর্মালভাবে মশলা দিয়ে ম্যাগিটা বানিয়ে দিলাম। ম্যাগি বানাতে পারি, কিন্তু এটা নর্মালভাবে বানিয়ে দিলাম, ও খাবে আর কি সন্ধ্যের টাইমটা। এই যে দেখতে পাচ্ছ খেলা নিয়ে বসছে, পড়াশোনার কথা তো নাম গন্ধই নাই, পড়াশোনা করতে ইচ্ছাই করে না।
নদীতে বন্যা দেখা যাইয়াছে, তার
ভেড়া ভেঙে গিয়ে গরুগুলো বাইকে দাঁড়িয়েছে, সাথে কাজকর্ম সম্পন্ন করে করে সাথে কর্তাবাবু চা বসাতে পেরেছে। তার সাথে তার আত্মানি তুর্কি মিয়া বাচ্চা সব ঘরে গিয়ে ভেঙে পাশে কোনো তার।
গাইস, এই বাচ্চাটা বই পড়তে চায় না কেন বলো তো? কেন চায় না? কি ইচ্ছা করে সারাদিন খালি খেলা খেলা না? তো গাইস, ওকে বই পড়ায় খাওয়াই দিব, খাওয়াইটা পাছায় দুটো মার দিয়ে ঘুমাইতে বসাই দিব, বসাই দিয়ে শুয়ে দিব। তো তারপর আমি খাবো, খেয়ে দিয়ে আর কি। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।